প্রকৃতির রহস্যময় সৃষ্টি বিরল কিছু পাখি যুগ যুগ ধরে আমাদের কল্পনাকে উদ্বেলিত করেছে। এদের মধ্যে অনেকেই এখন কেবলই ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা স্মৃতি। এদের অনন্য গঠন, জীবনধারা এবং বিলুপ্তির করুণ কাহিনী আমাদের জন্য এক অনন্য শিক্ষা। আজ আমি আপনাদের এমন কিছু বিরল পাখির সঙ্গে পরিচয় করিয়ে দেব যারা একসময় পৃথিবীর বুকে বিচরণ করত, কিন্তু আজ তারা নেই। ডোডো পাখি ছিল মরিশাস দ্বীপের এক অনন্য অধিবাসী। এরা উড়তে পারত না এবং তাদের শারীরিক গঠনও ছিল ভারী। প্রায় 3 ফুট উচ্চতা এবং 15 থেকে 20 কেজি ওজনের এই পাখিদের জীবনধারা ছিল স্থলভিত্তিক। ডোডো পাখির খাদ্য তালিকায় ছিল ফল, বীজ ও ছোট শাঁসজাতীয় খাদ্য। ডোডোর বিলুপ্তির প্রধান কারণ ছিল মানুষের শিকার এবং মানুষের সঙ্গে থাকা অন্য প্রাণীদের আক্রমণ। 1505 সালে পর্তুগিজ নাবিকেরা প্রথম মরিশাসে পৌঁছানোর পর ডোডোদের সঙ্গে পরিচিত হয়। মানুষের জন্য সহজ শিকারে পরিণত হওয়া, বনাঞ্চলের ধ্বংসের পাশাপাশি মানুষের সঙ্গে আসা বিড়াল এবং শূকরের মতো প্রাণীর আগমনে ডোডোর শিকার বেড়ে গিয়ে বিলুপ্তির হার বেড়ে যায়। 1681 সালের দিকে ডোডো পাখি পৃথিবী থেকে সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়। টেরাটোনিস হল প্লেইস্টোসিন যুগের একটি বিশালাকারের মাংসাশী পাখি। এদের বাসস্থান ছিল উত্তর ও দক্ষিণ আমেরিকার খোলা প্রান্তর। টেরাটোনিসের পাখার আয়তন প্রায় 12 থেকে 17 ফুট পর্যন্ত ছিল, তাই এরা বৃহৎ আকারের শিকারী পাখির মধ্যে অন্যতম হয়ে উঠেছিল। এদের ঠোঁট এবং নখ ছিল অত্যন্ত শক্তিশালী, যা শিকার ধরার জন্য বিশেষভাবে উপযোগী। টেরাটোনিসের বিলুপ্তির কারণ হিসেবে ধরা হয় জলবায়ুর পরিবর্তনের পাশাপাশি তাদের খাদ্য সংকট। প্লেইস্টোসিন যুগের শেষে বড় বড় শিকারী প্রাণীদের বিলুপ্তি টেরাটোনিসের খাদ্য চক্র ভেঙে দেয়, যার ফলাফল এদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছিল। আর্জেন্টাভিস ছিল পৃথিবীর বৃহত্তম উড়ন্ত পাখি। এরা মায়োসিন যুগে বর্তমান আর্জেন্টিনার প্রান্তরে বসবাস করত। আর্জেন্টাভিসের পাখার বিস্তার ছিল প্রায় 23 ফুট, যা একে আকাশের রাজা হিসেবে পরিচিত করেছিল। এদের জীবনধারা সম্পর্কে গবেষণা থেকে জানা যায় যে এরা শিকারের জন্য আকাশে দীর্ঘক্ষণ উড়তে পারত এবং মৃত প্রাণীর মাংস খেত। আর্জেন্টাভিসের বিলুপ্তির পেছনে সুনির্দিষ্ট কারণ জানা না গেলেও পরিবেশগত পরিবর্তন এবং খাদ্যের অভাব এদের বিলুপ্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে ধারণা করা হয়। একসময় প্যাসেঞ্জার পিজিয়ন উত্তর আমেরিকার আকাশে মেঘের মতো ঘুরে বেড়াত। তাদের সংখ্যা এত বেশি ছিল যে এক ঝাঁক পাখি সূর্যের আলো পর্যন্ত ঢেকে দিতে পারত। তবে 19 শতকের শেষ দিকে মানুষের অত্যধিক শিকার এবং বনাঞ্চলের ধ্বংসের ফলে তাদের সংখ্যা কমতে থাকে। 1914 সালে শেষ প্যাসেঞ্জার পিজিয়নটি মারা যায়। তার নাম ছিল মার্থা এবং সে ওহাইওর সিনসিনাটির একটি চিড়িয়াখানায় মারা যায়। এ ঘটনা মানুষকে প্রকৃতির প্রতি তাদের দায়িত্ব সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে শেখায়। এই বিরল পাখিদের বিলুপ্তির গল্প আমাদের জন্য অনেক বড় সতর্কবার্তা। প্রকৃতির প্রতি আমাদের দায়িত্বশীল আচরণ ছাড়া পৃথিবীর জীববৈচিত্র্য রক্ষা সম্ভব নয়। মানুষের কর্মকাণ্ড যেমন শিকার করা, বাসস্থান ধ্বংস করা এবং পরিবেশ দূষণের মতো কর্মকাণ্ড কেবল পাখিদেরই নয়, বরং আমাদের নিজেদের ভবিষ্যৎকেও হুমকির মুখে ফেলে। আমাদের প্রয়োজন হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা এবং পরিবেশ সংরক্ষণের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালন করা। প্রতিটি প্রাণী, বিরল হোক বা সাধারণ, তা আমাদের পৃথিবীর একটি অংশ। তাদের বিলুপ্তি মানেই প্রকৃতির এক অপূরণীয় ক্ষতি।